আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো আমার যারা ইউটিউব চ্যানেল চাচ্ছেন মনিটাইজ অন, যারা ইউটিউব চ্যানেল কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি। কারণ আমরা চাচ্ছি অনেক কষ্ট করে আমরা একটা চ্যানেল এখন পর্যন্ত মনিটাইজ করতে পারি না, তাদের জন্য ভিডিওটি। তো যারা আপনারা ট্রাস্টেড লোক খুঁজছেন, যে আসলে আমার আরেকটা চ্যানেল আছে, আমি আপনাদের দেখাই। দেখেন এই একটা এই একটা মনিটাইজ চ্যানেল আছে, এই একটা দেখেন টোটালি মনিটাইজ অন চ্যানেল, এবং এই একটা মনিটাইজ অন চ্যানেল আছে। এখন যাদের মনিটাইজ অন চ্যানেল লাগবে তারা চাইলে আমার কাছে সরাসরি এসে নিতে পারেন, অথবা অনলাইনে হোয়াটসঅ্যাপে কথা বলে মনিটাইজ চ্যানেল নিতে পারেন। কারণ আপনি একটা চ্যানেল কাজ করতে করতে আপনার এক বছর দুই বছর চলে যাচ্ছে, কিন্তু এখনও মনিটাইজ হচ্ছে না। সেক্ষেত্রে আপনি একটা মনিটাইজ চ্যানেল কিনে নিয়ে কাজ করলে আমি মনে করি বেটার। দেখা যাচ্ছে কাজ শুরু থেকে আপনার ইনকামটা শুরু হয়ে গেল। তো এখন যারা মনিটাইজ চ্যানেল লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা তো জানেন যে আমি অনেক আগে থেকে মনিটাইজ চ্যানেল সেল দিই, এবং আমার যারা ভিউয়ার্স আছেন তারা তো দেখেনি যে প্রায় দু হাজার সে আপনার তেইশ সাল থেকে মনিটাইজ, একুশ সাল থেকে হ্যাঁ মনিটাইজ বা আপনার ফেসবুক এগুলো কাজ শুরু করছি। এবং আমার আমার এই আপনার চ্যানেল যদি আপনারা ঘুরে দেখেন ভিতরে তাহলে বুঝতে পারবেন যে আমার কাছ থেকে প্রতিনিয়ত চ্যানেল সবাই কিনে, কম বেশ সবাই চ্যানেল কিনে কাজ স্টার্ট করে। তো সেক্ষেত্রে অনলাইনে কিন্তু অনেক প্রতারণার একটা প্ল্যাটফর্ম, আপনারা এগুলা এগুলা থেকে আপনারা বেছে ভালো ট্রাস্টেড লোক খুঁজে চ্যানেল কিনবেন, হতে পারে আমার কাছ থেকে বা অন্য কারোর কাছ থেকে। কারণ বর্তমান কিন্তু প্রতারণা আপনি বুঝতে পারবেন না, আপনি এত ক্রাইসিসে পড়ে যাবেন, চ্যানেল মানুষের টাকা পয়সা মেরে দেয় এইভাবে। তো যারা আমার কাছে চ্যানেল কিনে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট হয়তো চ্যানেল কিনেন। আর যদি চান যে ভাই সরাসরি এসে কিনবো তাও সমস্যা নাই, সরাসরি এসে কম দামে ভালো চ্যানেল আমার কাছ থেকে পাবেন, ফ্রেশ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোনো রি আপলোড নাই, কোনো সিপিএম ওয়ার্ক নাই, কোনো কিছু নাই, এরকম চ্যানেল পাবেন। কারণ আপনার চ্যানেলে এমনভাবে তারা কাজ করে দেবে আপনি বুঝতে পারবেন না এটা সিপিএম ওয়ার্ক চ্যানেল নাকি রি আপলোড চ্যানেল, আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে। তো যাদের চ্যানেল লাগবে মনিটাইজ অন তারা অবশ্যই যোগাযোগ করবেন। বর্তমানে দুটো চ্যানেল অ্যাভেলেবেল আছে, তো অনেক কম প্রাইসে আছে, যারা নিতে যাচ্ছেন কাইন্ডলি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারতে থাকবে, এখানে যোগাযোগ করে আমার সাথে চ্যানেল নিতে পারবেন, অথবা চান যদি সরাসরি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ সবাই ভাই দশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার এরকম কিন্তু চ্যানেল কিনে, বড় বড় চ্যানেল কিনে টোটাল অনলাইনে আমার সাথে কাজ করে, ঠিক আছে। তো নিতে পারেন, সমস্যা না ইনশাল্লাহ। ট্রাস্টেড লোক হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস, যে আপনার চ্যানেল সেল কিনবেন কার কাছ থেকে কিনবেন। তো এই চ্যানেলগুলোতে কিন্তু ভিউ কম হলে সমস্যা নাই, এখন কিন্তু জাস্ট আপনি এগুলো তো মনিটাইজ হওয়া ফ্রেশ চ্যানেল আপনি নিয়ে আপনার মতো কন্টেন্ট সাজিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো যাদের চ্যানেল হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।